নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকের এর সারাদিনে কি কি করি সেইটাই আমি তোমাদেরকে দেখাবো। তো আজকে সারাদিন বলতে আমার কিন্তু রান্নাবাড়া এখন হয়ে গেছে, এখন বাজে নটা। তো এত তাড়াতাড়ি রান্না বাড়ার কারণ হচ্ছে গিয়ে তোমার আমার ছেলে সাতটার সময় কাজে চলে যায়, তো ওকে রান্না করে দিতে হয়, ও খেয়ে যায়, ও নিয়ে যায়, ওই জন্য আমার এত সকাল সকাল রান্না হয়ে যায়। তো এখনও রান্না হয়ে যায় বলতে এখনও রান্না হয়নি, যদি ভিডিও করি তো সেই জন্য আবারও রান্না বাড়া বাকি আছে। তো চলো আমি ভিডিওর জন্য কি রান্না করি, আর আমার ঘরের রান্না হয়ে গেছে, আর আমি সারাদিন আর কি কি এখন করব সেইটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আর একটা কথা কি জানো তো, আমার বাপের বাড়ির ওখানে গাংপুরে তোমরা কে কে জানো অবশ্যই কিন্তু কমেন্ট করে একবার জানাবে। ওখানে হচ্ছে দোল পূর্ণিমা থেকে তোমার সাত দিন ব্যাপী মানে অনুষ্ঠান হয়। ওখানে দুটো মন্দির আছে, একটা হচ্ছে হরি মন্দির, একটা হচ্ছে কৃষ্ণ মন্দির। তো দোল হরি মন্দিরটা হচ্ছে গিয়ে মাঘে পূর্ণিমা হয়ে গেছে, আর এখন তোমার হবে তোমার দোল পূর্ণিমাতে অনুষ্ঠান। তো আমার বাপের বাড়ির ওখান থেকে আঠেরো উনিশ জন আসবে, আমায় ফোন করে বললো। তো ওদের খাওয়া দাওয়া প্রত্যেকবারই আমাদের এখানেই হয়। তো চলো তাদের জন্য আমি কি কি রান্না বাড়া করি এগুলো সব কিছুই তোমাদের সঙ্গে আমি আর শেয়ার করব। আর কারা কারা আমার বাপের বাড়ির ওখানে অনুষ্ঠানে যাও অবশ্যই কিন্তু আমাকে একবার জানাবে। আর একটা কথা জানো তো, আমার ছেলে কালকে রাতে পাঁচটা বন্ধু নিয়ে তোমার পিকনিক করেছে, তো পাঁচজনা খেয়েছে। তো চলো তোমাদেরকে দেখাই পাঁচজনা খাবার বাসন কতগুলো হয়েছে। তো আমি তো এক গাদা কাচাকুচি করবোই, তারপরে বাসনগুলো ধোবো। তো চলো দেখো কাচাকুচি করো। ওই দেখো ওইগুলো আমি কিছু কেচে শুকোতে দিয়ে দিয়েছি, আর এইদিকে আমার পেছনেও আছে। আর দেখো এগুলো সব কাচাকুচি করা হয়ে গেছে। আর দেখো আর এক গামলা আছে, সেটাও তোমাদেরকে দেখাই। তো দেখো ওই যে এটাও কাচবো। আর দেখো রান্না বাড়ার বাসনও রয়েছে। তো আমার ছেলের যে মানে পাঁচজনার মানে রান্না করা যে কত বাসন হয়েছে, তো চলো আমি সেইটা তোমাদেরকে দেখাই। তো বন্ধুরা দেখো আজকে সকাল থেকে আমি বাসি কাজ সারতে সারতে পুরো পাগলই হয়ে যাব। দেখো আমাদের হচ্ছে তিনটে মানুষ, দেখেছো কত বাসন হয়েছে। এ কারণ কি তোমাদেরকে একবার বলি। তো দেখো কালকে রাতে আমার ছেলে হচ্ছে কি মানে বিরিয়ানি করে খেয়েছে বন্ধু বান্ধবদের নিয়ে। তো বন্ধু বান্ধবদের নিয়ে বিরিয়ানি করে খেয়েছে। তো দেখো এত বাসন হয়েছে, রাতে তো কিছুই ধুতে পারিনি, তো এখন এইগুলো ধোবো। তো চলো আজকে সারাদিনের ব্লগটা দেখতে থাকো। তো বন্ধুরা দেখো আমি কাঠে ভাত বসিয়ে দিয়েছি, আর এইদিকে এই দেখো বড় কড়াইতে আলু বসিয়ে দিয়েছি, এতে লাউ শাক রান্না হবে। আর এইদিকে তোমার দাদাভাই কুমড়ো শাক ওটা আলাদা করব বলে ইয়ে ধুতে গেছে। দেখো লাউ শাক ধোয়া হচ্ছে, না ওটা হচ্ছে কুমড়ো শাক, তো কুমড়ো শাক ধোয়া হচ্ছে। তো দেখো আমি শাক বসিয়েছিলাম, শাকটাও হয়ে গেছে, আর এইদিকে ভাতটাও প্রায় হয়ে গেছে। ভাতটা আমি এখন নামাবো, ভাতটা একটু পরে নামাবো, এখনো ভাতটা হয়নি। আর শাকটা আমার হয়ে গেছে, আমি এখন শাকটা নামিয়ে নেব।
তো আমি আগে সিদ্ধ করে ডালটা রেখেছিলাম, সিদ্ধ করা ডালটা এখন কড়াইতে দিয়ে দিলাম, এখন ডাল বসাবো। আর এদিকে ভাতটা হয়ে গেছে, আগেই তো বললাম, তখন ভাতটা নামাবো।
পাঁচ মিনিট করে দেবো।
হ্যাঁ দাও। ওইদিকে চাটনি হচ্ছে, দেখো চাটনির জন্য কড়াই বসে দিয়েছি, তেলও দেওয়া হয়ে গেছে আর পাঁচফোড়ন দেওয়া গেছে। এবার দেবে শুকনো লঙ্কা। তো আমি এইদিকে ডাল করছি, আরে কেটে দাও, হায় ভগবান। তো আমি এইদিকে ডাল করছি আর তোমার দাদাভাই এইদিকে তোমার চাটনিটা করে নিচ্ছে, আর আমি বলে বলে দিচ্ছি কি দিতে হবে। না না কালো জিরেরও পরে দেবো।
কালো জিরে ফেলে দিলে কিছু দেবো না?
তো বন্ধুরা দেখো, তো এখানে চাটনি হয়ে গেছে, এখন পাঁপড় ভাজাও হয়ে গেছে। দেখো এক ঝুড়ি পাঁপড় ভেজে নিয়েছি। তো তারপরে দেখো কুমড়ো শাকটা ভাজা হবে, এটাকে ভর্তা বানানো হবে।
দিয়ে দেবো।
তো বন্ধুরা দেখো আমি এখন এই যে কপি কুচাচ্ছি, আবার কপি ঘন্ট হবে, কিছুটা কুচানো হয়ে গেছে। তো চলো কপিটা কুচিয়ে নিয়ে আসছি। তো বন্ধুরা দেখো আমার কপি কাটা হয়ে গেছে, এইবার আমি কপিগুলো তুলে নেব এই ঝুড়িটায়, ধুতে ভালো হবে। বন্ধুরা দেখো আমি এতে আদা আদা জিরে আর হচ্ছে গিয়ে তোমার লঙ্কা তেজপাতা এক সোমবারে আমি এই কপিতে দিয়ে দিয়েছি। এবার কপিটা আগে ভাপিয়ে নিয়েছিলাম, এবার এই যে ঢেলে দেবো। ভাপিয়ে নিলে খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো আমার রান্না বাড়া শেষ হয়ে গেছে, এখন বাজে সাড়ে তিনটে। তো বৌদিরা এসেছে দেখো একে একে করে সবাই একসঙ্গে, সবাই আসেনি। তো ও প্রায় আঠেরো জনা লোক, প্রথমে প্রায় আট দশ জনা খেয়েছে, আর এখন কিছুটা বাকি আছে তাই খাচ্ছে। আর সঙ্গে তোমার দাদাভাইও বসে গেছে। তো বলতে পারো তোমার বাপের বাড়িদের লোকদের কেন বাইরে খেতে দিয়েছো না, ওরা কিন্তু খুব মজা করে বাইরে বসেই খায়, আর প্রত্যেকবারই খায়, ঘরে দিতে চাইলেও খায় না। তো তারপরে দেখো খেয়ে দিয়ে ওরা এখন বাড়ির দিকে রওনা হচ্ছে সবাই মিলে। আগে কিছুজন চলেও গেছে আর এখন কিছুজন যাচ্ছে। তো তারপরে আমি মাঝে চলে গেছিলাম ভিডিও করতে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে like comment share and subscribe করে দিও। তো চলো টাটা।